Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, আর এটা আছে আমার 9 ইঞ্চ laddu gopal, মানে 9 নাম্বার laddu gopal. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই ড্রেসটা সম্পর্কেই আপনাদের দেখাবো, এই কাফতানের টিউটোরিয়ালটা আজ আপনাদের দেখাবো। দেখুন কি বিউটিফুল ড্রেস একটা আমি আমার লাড্ডু গোপালের জন্য বানিয়েছি। এই কাফতান তৈরি করাটা কিন্তু ভেরি ইজি। আজকে আর বিশেষ কথা না বাড়িয়ে আপনাদের এই টিউটোরিয়ালটা এক্ষুনি আমি দেখাবো। তার আগে একবার দেখিয়ে দিই ড্রেসটার একবার ফিটিংস। আপনারা দেখতেই পাচ্ছেন কি বিউটিফুল ফিটিংস কিন্তু আমার লাড্ডু গোপালের হয়েছে। এই হাতাগুলো আপনারা ভাবছেন এত বড় বড় কেন? বন্ধুরা, কাফতান তো এরকমই হয়, হাতা এরকম বড় বড় থাকে। একটু স্টাইলিশ টাইপের বানালাম ড্রেসটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সাইডটা। ডিজাইনটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন হাতাগুলো কত ফ্রিলি, এই সামারের জন্য খুব ভালো, গরমের জন্য এরকম একটা ফ্রি ড্রেস খুব সুন্দর কিন্তু আমার লাড্ডু গোপালের জন্য ফিট হয়েছে। আপনাদের এই টিউটোরিয়ালটাই আজ দেখাবো ভেরি ইজি ওয়েতে। এখানে আমি একটা প্লেন ফ্যাব্রিক নিয়ে নিয়েছি, যেটার মাপ হচ্ছে 20 ইঞ্চ বাই 10.5 ইঞ্চি। লম্বায় নিয়েছি 20 ইঞ্চ, চওড়ায় নিয়েছি 10.5 ইঞ্চি। আর দুটো কোমরে লাগানোর জন্য কাপড় কাটিং করে নিয়েছি, যেটার মাপ আছে অন অ্যান অ্যাভারেজ 8.5 ইঞ্চি। এটা কম বেশি কাটিং হবে, হতে পারে আর একটু কম কাটিং হতে পারে। আর চওড়ায় আছে 1.5 ইঞ্চি, চওড়ায় আর এটা কাটিং হবে না। 1.5 ইঞ্চি বাই 8.5 ইঞ্চি দুটো কাপড় আমি কোমরে লাগানোর জন্য কাটিং করেছি। এবার এই কাপড়টার চারদিকটা আমি একটা হাফ ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নেব। চারিদিক আমি সেলাই করে নিলাম। এবার এটাকে এরকমভাবে ফোল্ড করে নেব। আমি 20 ইঞ্চ যেদিকে ছিল এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। আবার লম্বায় হয়ে গেল এখানে 10 ইঞ্চি আর 20 ইঞ্চি ছিল, ফোল্ড করে নিলাম, 10 ইঞ্চি হয়ে গেল। আর এদিকে আমার ওই 10 ইঞ্চি থেকে 1 সুতো মতন কম। এইবার দেখবেন খুব ইজি, হ্যাঁ, এটাকে আমি ফোল্ড করে নেব। এরকমভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করার পর এখানে হাফ ইঞ্চি মতন জায়গা আমি এখানে মার্ক করে নেব গলার জন্য। হাফ ইঞ্চি এদিকে আর হাফ ইঞ্চি লেন্থে এরকম। এখানটা আমি গলাটা কাটিং করব। গলাটা কাটিং করার পরে কাফতান তো কোনো কাটিংয়ের ব্যাপার নেই, হাতের এখানে কোনো কাটিংয়ের ব্যাপার নেই। এখান থেকে মানে কাঁধের এখান থেকে একদম ধার বরাবর নিয়ে গেলাম। আমি 2.5 ইঞ্চি মতন জায়গা রাখলাম, 2.5 ইঞ্চি, 2.5, এদিকেও 2.5, এদিকেও আমি 2.5 ইঞ্চি জায়গা নেব, 2.5।
এটা হয়ে গেল আমার আর্ম হোলসের জায়গাটা। এবার যেটা করব, আমি সেলাইটা করব কোথা থেকে? মাথায় রাখবেন কাফতান কিন্তু সবসময় সোজা দিক দিয়ে সেলাই হবে, মানে এটা কিন্তু ফ্রন্টের দিক, সোজা দিক, এখান থেকে সেলাইটা হবে। আমরা নর্মালি কি করি, উল্টো দিক দিয়ে সেলাই করি যাতে আমাদের সোজা দিকটায় কোনো সেলাই দেখা না যায়, কিন্তু কাফতানে কিন্তু ঠিক তার উল্টো, কাফতান কিন্তু আপনাদের সোজা দিক দিয়েই সেলাইটা করতে হবে। এবার আমি সেলাইটা করব কোথা থেকে? আমি এখান থেকে 1.5 ইঞ্চি 1 ইঞ্চি মতন জায়গা ছাড়বো। এখান থেকে আমি 1 ইঞ্চি মতন জায়গা ছাড়বো এইদিকে। এই দেখুন, এই ধার থেকে আমি 1 ইঞ্চি এখানে মার্ক করলাম, এই ধার থেকে আমি 1 ইঞ্চি এখানে মার্ক করব। তাহলে আমার টোটাল ছিল কত? আমার টোটাল ছিল ওই 10। আমি 1 ইঞ্চি এখানে বাদ দেবো, 1 ইঞ্চি এখানে বাদ দেবো, তাহলে আমার বডি এখানে কত থাকবে? 8 ইঞ্চি থাকবে। আমি গলাটা একদম ছোট্ট করে আমি কাট করব। দেখুন আমার গলা এখানে কাটিং হয়ে গেল। আমি ভি শেপের গলাটা কাট করেছি, এই দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা পট্টি লাগিয়ে নেব, কাপড় এখানে ফিট করে নেব, গলার এখানে কাপড়টাকে উল্টো করে নেব, এরকম উল্টো করে নিলাম। উল্টো দিকে আমি এই গলার এই মিডিল পোর্শন থেকে 3 ইঞ্চি মার্ক করলাম। এই 3 ইঞ্চির এখানে এই পট্টিটা কিন্তু সেলাই করতে হবে। এইখানটায় সেলাইটা করব কিভাবে? এইখান থেকে আমি 1 ইঞ্চি ছেড়ে সেলাই করব কাপড়টাকে, এখানেও আমি 1 ইঞ্চি ছেড়ে কাপড়টাকে সেলাই করব। সেলাইটা কিভাবে হবে একবার দেখিয়ে দিই। এইখান থেকে একটা সেলাই যাবে, এইখান থেকে একটা সেলাই যাবে, মানে মাঝখানটা একটা টানেলের মতন হবে, হোল মতন, যেখান থেকে আমি সুতোটা ভরবো। এই কাপড়টায় কিন্তু আমি এই গলা থেকে 3 ইঞ্চি ছেড়ে এদিকে একটা কাপড় সেট করে নিলাম, এদিকেও কাপড়টা সেট করে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে দুরকমভাবে সেলাইটা করেছি, একবার এখান দিয়ে সেলাই করেছি, একবার এখান থেকে সেলাই করেছি, একটা টানেলের মতন হয়ে গেছে। এখান থেকে এবার ফিতেটা আরামসে আমরা ইনসার্ট করতে পারবো। এবার গলার এখান থেকে আমি দেখুন এই ব্যাক সাইডের এখানে এতটা কাট করে নিয়েছি, এই যে সেলাইটা বাঁচিয়ে। এবার আমি গলার এখানে কাপড়টা সেট করব। সোজা দিকে প্রথমে সোজা দিক করে নেব। সোজা দিক করে আমি এইখানে গলার মধ্যে কাপড় এইভাবে সেট করে দেব। দেখুন আমি গলার মধ্যে কাপড়টা কিভাবে সেট করেছি, এটা কিন্তু সোজা দিক আর সামনের দিকটা। এই গলার মধ্যে একটা কাপড় নিয়ে আমি এইভাবে কিন্তু সেলাই করে দিয়েছি গলাটার মধ্যে। সেলাই করে দেওয়ার পরে এখানে ছোট ছোট এরকম কাট করে দিয়েছি, যাতে রাউন্ড শেপে গলাটা এখানে এইভাবে ফোল্ড করে এই যে এইভাবে ফোল্ড করব, ফোল্ড করে সেলাই করে দেবো। এখানে আমি গলাটা স্টিচ করে নিয়েছি। এবার খুব সিম্পল, এখানে কোনো কাটিং করার দরকার নেই। এখানে 2.5 ইঞ্চি আমি মার্ক করে রেখেছিলাম আগেই, এইখান থেকে এইখানে অবধি আর্ম হোল 2.5 ইঞ্চি, এই ধারেও আমি 2.5 ইঞ্চি মার্ক করব, এই ধারেও 2.5 ইঞ্চি মার্ক করব। মার্কারটা কোথায় গেল? এই যে 2 ইঞ্চি, এই হাফ ইঞ্চি, 2.5 ইঞ্চি মার্ক করলাম। এই ধারেও আমি 2.5 ইঞ্চি মার্ক করব, করে এখান থেকে 1 ইঞ্চি ছাড়বো, এই যে 1 ইঞ্চি ছাড়বো, পুরো স্ট্রেট এখান থেকে সেলাইটা নামবে। এখান থেকে আমি 1 ইঞ্চি ছাড়বো, স্ট্রেট একটা স্কেলের মাধ্যমে যদি ইচ্ছা হয় এখানে আপনারা মার্ক করে নিন, এখান থেকে সেলাইটা স্ট্রেট হয়ে নামবে, একদম পুরো এখান থেকে স্ট্রেট সেলাই নামবে ফ্রন্টের দিক দিয়ে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু সোজা দিক, এটা ব্যাক সাইড না। কাফতান সবসময় সোজা দিকে সেলাই হবে, ব্যাক সাইডে কিন্তু সেলাই হবে না। এখানে যে 1 ইঞ্চি মার্ক করেছিলাম, এই 1 ইঞ্চি এখানে পুরো এইভাবে সেলাইটা নামাবো। সেলাই আমি করে নিয়েছি, এদিকে একদম স্ট্রেট সেলাই করেছি, এদিকে স্ট্রেট সেলাই করেছি, করে এই ফ্রন্টের দিকে আমি একটা এখানে ছোট্ট ফুটো মতন করে নিয়েছি, কারণ এই ব্যাকে যে পট্টিটা লাগানো আছে কাপড়টা, এই কাপড়ের টানেলের ভেতর থেকে আমি সুতোটা ইন করব বাঁধার জন্য। আমি এরকম একটা রিবন নিয়েছি, আপনাদের কাছে যে কালারের সুতো আছে যেমন আছে তেমন দিয়ে করতে পারেন, বা কুরুশের সুতো বানিয়ে নিতে পারেন, যেমন ইচ্ছা। তো আমি ফার্স্টেই যেটা করব, এখানে আমি সেফটি পিন একটা ইন করে নেব। সেফটি পিনটা ইন করে কাপড়ের তলা দিয়ে এইভাবে হাত দেব, দিয়ে এইখান থেকে আমি সেফটি পিনটা ইনসার্ট করছি এই টানেলের ভেতর দিয়ে। এই দেখুন ইনসার্ট করেছি তো, এই দেখুন এই টানেলের ভেতর দিয়ে কিন্তু ইনসার্টটা হচ্ছে, বাইরে দিয়ে না। দেখুন আমার কিন্তু এইভাবে ইনসার্ট হয়ে গেছে। আমি এখান থেকে একটা লেন্থ রেখে এইভাবে ফিতেটা কাট করে দেবো, মোটামুটি এতটা রাখলাম। দেখুন ফিতে আমি ইনসার্ট করে দিয়েছি, আমার কিন্তু কাফতান পুরো রেডি হয়ে গেছে। এবার আপনারা এটাকে যত আপনারা এরমভাবে টানবেন, দেখুন এরকমভাবে কিন্তু জিনিসটা সেই কাফতানের শেপে চলে আসবে। আপনারা আপনার লাড্ডু গোপালের মাপ অনুযায়ী ফিতেটা টেনে এরমভাবে বেঁধে দিতে পারবেন।
তো আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হলো কি না অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর রইল বাকি এইখানটা একটা স্ট্রিপ কেটে এইভাবে ভেলকো লাগিয়ে দিতে হবে বা পিন সিস্টেম করে দিতে পারেন। আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ডে দেখা হচ্ছে অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে বা লাড্ডু গোপাল সেবা বা রাধাকৃষ্ণের ড্রেস নিয়ে। আজকের মতো টাটা, এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।